Hello, everyone. Today, we are going to discuss Semester seven Artificial Intelligence and Data Science Engineering with Doctor Nil.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Six.
That's truly insightful, Doctor Nil. We'll explore these ideas in depth through real world examples in this episode.
ভাবুন তো একবার, সংখ্যাগুলো যদি আসলেই কথা বলতো, কি বলতো তারা? ওয়েল, তারা কথা বলে, আর তাদের ভাষা হলো Data Visualization. আমরা যে গ্রাফ বা চার্টগুলো দেখি, ওগুলো আসলে সংখ্যার মুখ দিয়ে বেরোনো গল্প। ঠিক আছে, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম গল্প বলা। আর ডেটার গল্প বলার প্রথম স্টেপটা কি? একটা সিম্পল প্লট তৈরি করা। এই জন্য আমরা পাইথনের একটা খুব পাওয়ারফুল টুল ম্যাটপ্লটলিব ইউজ করব। সবার প্রথমে আমাদের কাঁচামাল লাগবে, তাই না? মানে র ডেটা। এখানে দেখতে পাচ্ছেন দুটো লিস্ট, ইনপুট ভ্যালিউজ আর স্কোয়ারস। সম্পর্কটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড, প্রত্যেকটা ইনপুট ভ্যালিউ স্কোয়ারই হচ্ছে তার পাশের ভ্যালিউটা। আর এবার আসবে আসল জাদুটা। মাত্র একটা লাইনের কমান্ড, এক্স ডট প্লট। ব্যাস, সংখ্যাগুলো ছবি হয়ে গেল। দেখতে পাচ্ছেন? এটা যেন ডেটার মুখ থেকে বেরোনো প্রথম কথা। এখন এগুলো শুধু নাম্বার নয়, তার একটা ঊর্ধ্বগামী লাইন, যেটা তাদের মধ্যেকার বাড়ন্ত সম্পর্কটা একদম স্পষ্ট করে দিচ্ছে। তাহলে একদম সিম্পলভাবে বলতে গেলে, ডেটা থেকে লাইন আঁকার জন্য আমাদের প্রথম হাতিয়ারটা কি? আচ্ছা, লাইন তো আঁকা হলো, কিন্তু এটা একটা হাফ বেকড গল্পের মতো। একজন ভালো স্টোরি টেলার সবসময় ডিটেলস অ্যাড করে গল্পটাকে জীবন্ত করে তোলে, ঠিক না? চলেন, এবার আমাদের এই প্লটটাকেও আরও ক্লিয়ার কাটভাবে কথা বলা শেখাই। যে কোনো গল্পের প্রথমে কে থাকে? একটা নাম বা হেডলাইন। আমরাও সেট টাইটেল দিয়ে ঠিক সেই কাজটাই করছি। ছোট করে একটা টাইটেল স্কোয়ার নাম্বারস দিয়ে দেওয়া হলো। এতে যে কেউ দেখেই বুঝে যাবে যে ছবিটা আসলে কি নিয়ে। টাইটেলের পর আসে ম্যাপের দিক নির্দেশনা, মানে আমাদের অ্যাক্সেস লেবেলস। এক্স অ্যাক্সেসে ভ্যালু আর ওয়াই অ্যাক্সেসে স্কোয়ার অফ ভ্যালু লেবেল না দিলে লোকজন বুঝবেই না কোন দিকে কি আছে। একটি কথা সবসময় মনে রাখবেন, লেবেল ছাড়া একটা গ্রাফের কোনো মানে হয় না। It's just a random drawing. আর শেষে একটু ফিনিশিং টাচ, একটু সাজগোজ আর কি। লাইন উইথ দিয়ে লাইনটাকে একটু মোটা করে দেওয়া হলো, আর লেবেল সাইজ দিয়ে লেখাগুলো একটু বড়। ব্যাস, পুরো ছবিটাই এখন অনেক বেশি রিডেবল এবং প্রফেশনাল লাগছে। তাহলে কুইক রিক্যাপ, একটা সিম্পল প্লটকে একটা ক্লিয়ার স্টোরি বানাতে আমরা কোন তিনটে জিনিস অ্যাড করলাম? এখন পর্যন্ত আমরা একটা ট্রেন্ড দেখছিলাম, একটা লাইনের গল্প। কিন্তু সব ডেটার গল্প তো একরকম নয়, তাই না? কখনো কখনো আমাদের ট্রেন্ড না, বরং দুটি আলাদা জিনিসের মধ্যে সম্পর্কটা দেখতে হয়।
আর এখানে এসে আমাদের নতুন hero scatter plot. Scatter plot কি করে? এটা দুটি আলাদা ভেরিয়েবলের ভ্যালুগুলোকে ছোট ছোট বিন্দু হিসেবে দেখায়, লাইন দিয়ে যোগ করে না, শুধু বিন্দু। এর মূল কাজ হলো ওই দুটি জিনিসের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা সেটা খোঁজা। বিষয়টাকে আরও সহজ করতে চলেন ক্রিকেটের মাঠে যাই। ভাবুন, একটা লাইন চার্ট হচ্ছে বিরাট কোহলির ইনিংসের গ্রাফ, ওভারের সাথে সাথে তার রান কিভাবে বাড়ছে, একটা কন্টিনিউয়াস স্টোরি। আর Scatter Plot, ওটা হচ্ছে জসপ্রীত বুমরার বোলিং স্পেলের একটা স্ন্যাপশট। প্রত্যেকটা ডট হচ্ছে একটা ডেলিভারি, কত পেস ছিল আর তাতে উইকেট এসছে কিনা। এখানে আমরা ট্রেন্ড দেখছি না, দেখছি পেস আর উইকেটের মধ্যেকার সম্পর্কটা। কোডের দিক থেকে ও পার্থক্যটা খুব সিম্পল। এখানে প্লটের জায়গায় আমরা শুধু স্ক্যাটার ব্যবহার করছি। আর রেজাল্ট, একটা জোড়া লাইনের বদলে এখন পাঁচটা আলাদা আলাদা বিন্দু। প্রত্যেকটা বিন্দু একটা নিজস্ব ডেটা পয়েন্টের গল্প বলছে, যেন পাঁচটা আলাদা ছবি। তাহলে যখন আমাদের লক্ষ্য ট্রেন্ড না, বরং দুটো জিনিসের মধ্যে correlation বা সম্পর্ক খোঁজা, তখন আমাদের জন্য বেস্ট চয়েস কোনটা? ঠিক আছে, এখন পর্যন্ত আমরা ইজি মোডে খেলছিলাম, সব কিছু পরিষ্কার, সাজানো ডেটা। কিন্তু আসল ডেটা স্টোরি টেলারের পরীক্ষা তখনই হয় যখন তাকে রিয়েল ওয়ার্ল্ডের মেসি ডেটা নিয়ে কাজ করতে হয়। চলেন এবার সেই চ্যালেঞ্জটা নেওয়া যাক। সো চ্যালেঞ্জটা কি? আমাদের কাছে আলাস্কার সিটকা শহরের পুরো এক বছরের ওয়েদার ডেটা আছে। আমাদের কাজ হলো এই অগোছালো ডেটা থেকে একটা মাত্র ছবিতে একটা পরিষ্কার গল্প তুলে ধরা। রেডি? কোনো গল্প শুরু করার আগে তার ক্যারেক্টারগুলোকে চিনতে হয়, আর আমাদের ক্যারেক্টার হলো এই র ডেটা। দেখুন, কিছু তারিখ, সর্বোচ্চ তাপমাত্রা যাকে বলা হচ্ছে টি ম্যাক্স, আর সর্বনিম্ন তাপমাত্রা টি মিন। দেখতে একটু অগোছালো লাগছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এর মধ্যেই একটা দারুণ গল্প লুকিয়ে আছে। আর ওই অগোছালো ডেটার উপর কিছু পাইথন ম্যাজিক চালাতেই তৈরি হলো এই ছবি। সাডেনলি গল্পটা একদম পরিষ্কার। লাল লাইনটা দেখাচ্ছে প্রত্যেক দিনের ম্যাক্সিমাম টেম্পারেচার, আর নীল লাইনটা দেখাচ্ছে মিনিমাম। পুরো দু হাজার আঠারো বছরের প্রতিদিনের তাপমাত্রার উঠানামা এখন চোখের সামনে। কিন্তু এখানেও শেষ নয়, গল্পটাকে আরও ইন্টারেস্টিং বানানো যায়। দেখুন এবার, শুধু একটা extra command, A X dot fill between, আর এই কমান্ডটা দুটি লাইনের মাঝখানের জায়গাটাকে একটা হালকা নীল রং দিয়ে ভরে দিল। এই শেডিংটা আসলে কি করছে? এটা প্রত্যেক দিনের টেম্পারেচার রেঞ্জটাকে হাইলাইট করছে। এতে গল্পটা শুধু পরিষ্কার নয়, আরও বেশি মিনিংফুল হয়ে উঠল। তাহলে বলুন তো, দুটি লাইনের মাঝের রেঞ্জটাকে স্পষ্টভাবে দেখানোর জন্য আমরা কোন ভিজুয়াল এলিমেন্টটা অ্যাড করতে পারি? সো পুরো বিষয়টাকে যদি একটা ফর্মুলাতে ফেলি, তাহলে কি দাঁড়ায়? চারটে simple step. Step one, library import. Step two, data load. Step three, plot run. আর ফাইনাল স্টেপ ফোর, প্লটকে সাজিয়ে তোলা। বাস, এই চারটে স্টেপ মনে রাখলেই কাজ শেষ।
একটা কথা সবসময় মনে রাখবেন, আমরা যে কোড লিখছি ওটা শুধু কম্পিউটারের জন্য কিছু ইনস্ট্রাকশনস নয়। এটা আসলে একটা টুল, আবিষ্কার করার টুল, যোগাযোগ করার টুল। সংখ্যাগুলো সবসময় কিছু না কিছু বলতে চায়। আমাদের কোড শুধু তাদের সে কথা বলার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয়। আজকের এই ডেটা ড্রাইভেন দুনিয়াতে ডেটাকে কথা বলানোর ক্ষমতাটা একটা সুপার পাওয়ারের চেয়ে কম কিছু নয়। ফিউচার এআই এবং ডেটা সায়েন্স প্রফেশনাল হিসাবে এই স্কিলটা এমন এমন ইনসাইট খুঁজে বের করতে সাহায্য করবে, যা হয়তো দুনিয়াকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তাহলে কোয়েশ্চেনটা হচ্ছে, পরের কোড দিয়ে কোন নতুন গল্প শোনানো যাবে?